নমস্কার বন্ধুরা, আজকে আমি দেশি মুরগির রেসিপি বানিয়ে একটা দেখাবো। তার জন্যে মাংসগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছু কড়াতে টমেটো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ওটাকে ভেজে নিয়েছি। নেওয়ার পর ওটাকে মিক্সিতে দিয়ে পাক দিয়ে নিয়েছি। আর আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। নেওয়ার পর কড়াইতে তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা কাঁচা পেঁয়াজ ও টমেটো দিয়ে কষে নিয়েছি। এবারে এইভাবে তেল ছাড়তে থাকবে, তখন মশলাটা, যেই ভাজা মশলাটা পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। নেওয়ার পর অল্প মতন স্বাদ মতন চিনি দেবো। দেওয়ার পর জিরে গুঁড়ো দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষতে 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 তেল ছাড়তে থাকবে, তখনই মাংসগুলো এর মধ্যে, দেশি মুরগির মাংস এটাকে দিয়ে দেবো। এই মুরগিটা অনেক পুরানো, তিন চার বছর বেঁচে ছিল, তাই একে নেড়ে নিয়ে নেড়ে নিয়েছে। এবার এর মধ্যে গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবারে এটাকে আমরা নিয়ে এটা আজকে আমি কড়াতে ভালো করে কষে নেওয়ার পর প্রেসার কুকারে দিয়ে রান্না করব। কারণ এই মাংসটা, মুরগিটা অনেক পুরানো আর উনুনে সেদ্ধ হতে সমস্যা হবে, অনেক সময় লাগবে, তার জন্যে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। সিটি দেওয়ার পর মাংসটা এত সুন্দর খেতে লেগেছিলো, এই দেখুন কত সুন্দর হয়েছে।